নমস্কার, Itsmajjabangla য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন ছবির রিভিউ নিয়ে। ছবিটির নাম রাস।
এই যে রাস উপলক্ষে এত নাচ গান হয় না এত বছর ধরে বাড়িতে, হ্যাঁ।
এই ছবিটি পরিচালনা করেছেন tathagata mukhopadhyay. মুখ্য চরিত্রে রয়েছেন Vikram chatterjee এবং Devlina kumar. অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন Anirban Chakrabarti, অর্ণ মুখোপাধ্যায়, শঙ্কর দেবনাথ, সুদীপ মুখোপাধ্যায়, অনুসূয়া মজুমদার এবং রণজয় বিষ্ণু।
যাদব বর্বর, দূর হো আমার রাজপ্রাসাদ থেকে।
আমার তো আরো ডায়লগ আছে, আমি বলবো না ওগুলো।
কথায় আছে, যত দূরেই আমরা চলে যাই না কেন, আমাদের যে শিকড় তার কাছে আমাদের সবসময় ফিরে আসতে হয়। এই গল্পটার সূত্রপাত কিন্তু সেখান থেকেই। এখানে সোম অর্থাৎ বিক্রমের যে ক্যারেক্টারটা, সে ছোটবেলায় গ্রামে মানুষ হয়েছে, মানিকপুর বলে একটি গ্রামে। সেখানে রাস উৎসব হতো, তার রিহার্সাল হতো, এরকম একটা পরিবেশে সে বড় হয়েছে। হঠাৎই তার মা একদিন ক্যান্সারে মারা যায় আর তার বাবা তাকে গ্রাম থেকে নিয়ে এসে শহরে চলে আসে। কিন্তু বড় হবার পর ছেলেটি আবার চায় গ্রামে ফিরে আসতে তার ছোটবেলাটাকে খুঁজে পাওয়ার জন্য। তারপর কি ঘটে তার সাথে, এই নিয়েই ছবির গল্প।
গ্রাম। ছোটবেলায় বাবা নিয়ে কলকাতায় চলে এসেছিল।
যদি এই ছবিটা মানে ভালো এবং খারাপ এই দুটো ভাগে ভাগ করি, তাহলে ভালো দিকটা আগে আমি আপনাদের বলিনি। সবার আগে অভিনয়, প্রত্যেকের অভিনয় এখানে খুব ভালো, বিশেষ করে অনুসূয়া মজুমদার এবং Vikram chatterjee. এখানে তারা নাতি এবং ঠাকুমার রোল প্লে করেছেন, মানে তাদের ইকুয়েশনটা এখানে খুব সুন্দর। এখানে যদি আরেকজনের কথা বলতে হয়, তিনি হচ্ছেন Anirban Chakrabarti. তার অভিনয় কিন্তু বেশ ভালো, মানে তার ক্যারেক্টারটা খুব ইনোসেন্ট রাখা হয়েছে এখানে, আর সেই চরিত্রটাও তিনি খুব ভালোভাবে প্লে করেছেন। এছাড়াও ছোট্ট একটি চরিত্রে রণজয় বিষ্ণুর কথাও বলতে হবে, তারও অভিনয় কিন্তু বেশ ভালো। এছাড়াও বাকিরাও নিজেদের নিজেদের জায়গায় যথাযথ অভিনয় করেছেন। এরপরে বলতে হবে এখানে সিনেমাটোগ্রাফির কথা। সিনেমাটোগ্রাফি কিন্তু বেশ বেশ ভালো। বিশেষ করে ট্রেলারে একটি সিন রয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে একটা দিঘির মধ্যে দিয়ে একটা নৌকা যাচ্ছে, সেখানে Devlina kumar এবং Vikram chatterjee বসে আছেন, তারা তাদের মধ্যে বাক্যালাপ করছেন। সেই সিনটা কিন্তু খুব সুন্দর। আপনারা যদি দেখেন এইখানে মানে এই ছবিটা না একটা পুরো ইয়েলো টোন রাখা হয়েছে, যেটা আমার কিন্তু পার্সোনালি খুব খুব ভালো লেগেছে। এছাড়া ছবিতে যে গানগুলো রয়েছে, গানগুলো কিন্তু বেশ ভালো। মনোজ মুরলী এটার মানে মিউজিক করেছেন। সোমলতার একটি গান আছে যেটা বেশ বেশ ভালো। তবে এই ছবিটা যেটার উপর দাঁড়িয়ে সেটা হচ্ছে ইমোশান। ইমোশানের মধ্যেও যে নানা ধরনের ভেরিয়েশন থাকে, রাগ, দুঃখ, কান্না, সব কিছুর মিশেল যেন এই ছবিটা। সেটা আপনারা সবসময় দেখলেই মানে যখন সিনেমাটা দেখবেন তখন খুব ভালোভাবে যদি লক্ষ্য করেন না, মানে ইমোশনের মধ্যেও যে একটা গ্রাফ আছে, সে গ্রাফটা খুব খুব ভালোভাবে বোঝানো হয়েছে।
কারোর সঙ্গে একটা থাকতে হয়, থেকে যাব।
সেটেলমেন্ট আর কি।
যেমন আপনারা যদি গ্রামের দিকে কারোর বাড়ি হয় বা কোনো সময় ধরুন গ্রামের বাড়িতে ঘুরতে গেলেন, অনেক সময় রাস উৎসব আপনারা দেখবেন তো অবভিয়াসলি, সেই রাস উৎসবে যে রিহার্সালটা হয়, সেই রিহার্সালের যে একটা আমেজ, এই এই আমেজটা কিন্তু খুব খুব ভালোভাবে এই সিনেমায় ফুটিয়ে তোলা হয়েছে। যদি আমরা এই ছবির খারাপ দিকে আসি, দেখুন যেরকম বললাম যে ইমোশনের মধ্যে ভ্যারিয়েশন হয়েছে, সেটা যেমন খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তবে এখানে আমি একটা কথা আপনাদের বলতে চাই, ধরুন একটি সিন আমি কিছুটা সামান্য বলে দিচ্ছি, সেটা হচ্ছে একটা প্রজেক্টরে একটা সিনেমা দেখানো হবে একটা রাজবাড়িতে বসে, সেইটা এত বড় দেখিয়েছে সেটা কোনো প্রয়োজন ছিল না দেখানোর। মানে অনেক দৃশ্য যেটা খুব ছোটোভাবে রাখা যেত সেটাকে বড্ড বড় করে দেখানো হয়েছে। এইটা আমার খুব একটা পার্সোনালি একেবারেই ভালো লাগেনি। এছাড়া আমি আর এই সিনেমাটায় খুব বেশি কিছু খুঁত খুঁজে পাইনি। আমার পার্সোনালি যদি আমি মতামত দিই তাহলে এই ছবিকে আমি দশে সাড়ে ছয় দেবো। তাহলে আর দেরি নয়, এখনই বড় পর্দায় গিয়ে দেখে আসুন নতুন ছবি রাস। বিনোদনের নানা তথ্যের জন্য আজই সাবস্ক্রাইব করুন Itsmajjabangla. ইউটিউবে আমাদের সাবস্ক্রাইব করুন, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাদের ফলো করুন। এছাড়াও আমাদের ওয়েবসাইটও আছে, সেটিও কিন্তু চেক করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Itsmajjabangla, বিনোদনে নতুন মজা।